প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে দেখুন আবারও নিয়ে হাজির হয়েছি অরিজিনাল দেশীয় শিং মাছের পোনা নিয়ে। তো যারা নতুন উদ্যোক্তা দেশীয় শিং মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই চাষ বিষয়ে, পোনার খাবার বিষয়ে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখুন। আর অবশ্যই দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কিন্তু এই দেশীয় শিং মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই 100% একদম অরিজিনাল দেশীয় শিং মাছ এটা। আর যারা আগের বছর বা এক বছর আগে আমাদের কাছ থেকে পোনা নিয়েছেন, যারা পুরাতন চাষি তারাই বলতে পারবেন যে আমাদের পোনার গুণগত মান কেমন। তো আমি নতুন উদ্যোক্তা চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো যে 100% পোনার গুণগত মান ভালো হবে, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন দেশীয় শিং মাছের পোনার সাইজ এবং পোনা কতটুক বড়, হ্যাঁ কতটুক পরিমাণে দেখতে পাচ্ছেন লম্বা যেটাকে বলা হয় কয় ইঞ্চি, এরকম পরিমাণের পোনা। তো আর একটি বিষয় হলো যে এই পোনা কিন্তু যে কোনো মাছের সাথে আপনারা মিশ্র চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করেন তাহলে কিন্তু প্রতি শতকে 1500 পিস করে পোনা দিতে পারবেন, প্রতি শতকে 1500 পিস করে পোনা দিতে পারবেন। আর অবশ্যই 1500 পিস করে পোনা দেওয়ার পর সাথে 8 থেকে 10 পিস করে কাপ জাতীয় মাছ, রুই, মিরকা, কাতল, হ্যাঁ সরপুঁটি, এই টাইপের কিছু পোনা দিবেন, যে এইটার সাথে দ্রুত বড় হবে। আর এই দুটা মাছ দিলে অবশ্যই আপনার পুকুরে সুন্দরভাবে একদম পারফেক্ট ই হবে, পরিচর্যা হবে পোনা দেওয়ার। আর বিস্তারিত।